মুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের জমির উপর রাতারাতি আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গা রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গা রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসী আদিবাসীদের সমস্ত জাহের থান ও মাঝি থানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করতে হবে। আদিবাসীদের সমস্ত জাহের থান ও মাঝি থানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে। আদিবাসীদের সমস্ত জাহের থান ও মাঝি থানকে অবিলম্বে পাট্টা প্রদান করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রনেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রনেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও ও আদিবাসীদের নামে বর্গাটি তুলিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গা রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের সমস্ত জাহের থান ও মাঝি থানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে। আদিবাসীদের সমস্ত জাহের থান ও মাঝি থানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে। আদিবাসী আদিবাসী রাষ্ট্রীয় নেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রীয় নেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসীদের জমির উপরে রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের জমির উপরে রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গার রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গা রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। করতে হবে। এলআরও এবং এডিএম অফিসে আদিবাসীদের মানুষদের উপর হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রীয় নেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রীয় নেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী রাষ্ট্রীয় নেতা জিওত বোঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে। আদিবাসীদের জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। আদিবাসীদের নামে বর্গা থাকা সত্ত্বেও তাদের বর্গা রেকর্ডটি কাটিয়ে দেওয়া হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। আদিবাসীদের সমস্ত জাহেরথান ও মাঝিদারকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে। আদিবাসীদের সমস্ত জাহেরথান ও মাঝিদানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে। বেলারো এবং এডিএম অফিসে আদিবাসীদের মানুষের হয়রানি ও হেনস্থ করা অবিলম্বে বন্ধ করতে হবে। বেলারো এবং এডিএম অফিসে আদিবাসীদের মানুষদের হয়রানি ও হেনস্থ করা অবিলম্বে বন্ধ করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী রাষ্ট্রনেতা জীবন সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী রাষ্ট্রনেতা জীবন সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সুমিত্রা মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কে কে যাবে?
সালখান মুর্মু জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। অন্যায়ভাবে আদিবাসীদের নামে নন ট্রাইবালের কাছে চলে যাচ্ছে বেলারু, তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিএলআরও তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আদিবাসীদের হয়রানি থেকে বন্ধ করতে হবে। করতে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
আদিবাসীদের জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ড মুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আদিবাসীদের জমির উপর রাতারাতি ও আদিবাসীদের নামে রেকর্ড মুক্ত হচ্ছে কেন? এডিএম তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব।
জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসীদের সমস্ত জাহেরথান ও মাঝিথানকে অবিলম্বে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসীদের সমস্ত জাহেরথান ও মাঝিথানকে রেকর্ডভুক্ত করে পাট্টা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসীদের সমস্ত জাহেরথান ও মাঝিথান প্রতিবাদে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায়ের প্রতিবাদে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এদিকে আদিবাসী সেঙ্গেল অভিযানের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আদিবাসী সেঙ্গেল অভিযানের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদিবাসী রাষ্ট্রীয় নেতা জীবন মঙ্গল সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ।